তো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। প্রিয় পরিবারটাকে নিয়ে সকালটা শুরু করি, আবার সন্ধেটা শেষ করি। তাই তো তোমরা আমার ভালো মন্দ বুঝতে পারো, তাই না? হ্যাঁ, রোজ তোমাদের সাথে এইভাবে সকালটা শেয়ার করি। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তো যেহেতু বাড়িতে অনেকেই আছে, তো বুঝতেই পারছো আত্মীয় স্বজন আসলে একটু সকাল সকাল ওঠা, চিন্তা ভাবনা আছে কি খেতে দেবো, কি রান্না করব, এরকম একটা টেনশন থাকে। তো তাই হচ্ছে চলো সকাল সকাল উঠে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমাকে এসে কত কাজ করে দিচ্ছে, তাই না? হ্যাঁ, এটাই তো। এই হচ্ছে আমার নাতি বলতে পারো, বয়ফ্রেন্ড বলতে পারো, যেই বলো না কেন, নতুন পার্টনার। তো যাই হোক, অনেক দিন পর একটা নতুন পার্টনার পেয়ে গেছি আমার সমস্ত কিছু দেখভাল করার। তাই তো আমার সঙ্গে সঙ্গে হাত লাগাচ্ছে আর আমার যত কাজ বাস। এই তো একটু বলেছিলাম যে জল খাবো, তারপরেই আমাকে বলছে যে দিদা আমি সমস্ত সব বোতলগুলো জল ভরে দিব। তো আমি বললাম হ্যাঁ, ব্যাস বসে গেছে। যেই কথাটাই বলি না কেন সঙ্গে সঙ্গে চলে আসে, বাস কাজের কথা আর বলতে হয় না। তো কটা 6-7টা বোতল আছে, পুরো বোতলগুলাই জলে ভরলো, আর পাশে যেতে দেয়নি। যদি বলি এটা নিয়ে আসো তো ভাই, ওটা নিয়ে আসো তো, ব্যাস পেছন পেছন ছুটতে থাকে। এইরকম যদি একটা লাইফ পার্টনার পাওয়া যায় তাহলে কি আর বলতে হবে, কোনো কথাই হবে না, তাই না? পুরো ধামাকা চলবে। তো চলো যাই হোক, একটা কাজ আমার অন্তত করে দিচ্ছে, তো বাকি কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না? ওর জন্য কাল বানিয়েছিলাম রাতে এই যে লুচি, অনেক রকমের করে দিয়েছিলাম, কিন্তু কোনোটাই আর খেলো না। ওরা আসলে ট্রেনে এসেছে, বাইরে জল খেয়েছে, আর হাওয়া বাতাস এদিকের আবার ওদিকের জল এক হয়ে আর বলনি, ওর যা জ্বর সর্দি। তো যাই হোক, বুঝতেই পারছো এই বয়সে আর এই রকম বাচ্চাদের এই জ্বর আর সর্দি এগুলো যেন পরোয়াই করেনি, কোনো কিছুই খায়নি। তবে খেলাধুলাটা আর দুষ্টুমি করাটা কিন্তু একেবারে বন্ধ হয়নি, সেটা কিন্তু মোটামুটি চলছেই। তারপরে ভাবছি আজকে দেব এই যে সকাল সকাল ব্রেড এনেছে ওর কাকু, সেও রোজ টিফিন দিয়ে যায়। আমি ভাবলে কি আর না ভাবলে কি, সে কিন্তু রোজ এসে দিয়ে যায় কি লাগবে। হয়তো চপ দিয়ে যায় সকালবেলা, কাল দিয়েছিল ইডলি ধোসা, আর আজকে এনেছে ওর হচ্ছে দাদু ভাইয়ের জন্য হচ্ছে কেক দু ধরনের, তারপরে ব্রেড, রুটি। তো ভাবছি আজ সকাল সকাল এটাই করে দেব।
অবশ্য মুড়িও আছে, ছোলাও সিদ্ধ করেছি, তবে যে যেটা খায় আর কি সেটাই করে দিব। আবার বলল যে এটা খাবে, কিন্তু একটু পরে দেখা গেল সেটাও খেলো না, ওরাই খেয়ে নিল। আর হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানি, বলতে কি এটাকে কি বলে জানি না, বিরিয়ানি তো আমাদের দিকে এতটা প্রচলন নেই, কিন্তু এই বিরিয়ানিটাতে কি বলতো মাংস নেই, হচ্ছে মটর ডাল আর কি কি ছোলার ডাল সমস্ত কিছু দিয়ে একটা করেছে। কালকে দিয়ে গেছিল রাতে, কিন্তু কেউ খায়নি।
বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে এই যে শাক তুলতে, এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি। তো চলো, অনেক দিন হলো শাক তুলতে যাইনি, তো আজকে মনে হলো মাছ অবশ্য নিয়ে এসছে সকালবেলা, তো এখন হচ্ছে শাকটা শুধু তুলে নিয়ে আসবো।
তারপরে উপর থেকে মেয়ে দেখে বলল যে মা এখানে তো প্রচুর শাক হয়েছে। আমি বললাম দূর থেকে এরকম বোঝা যায়, কাছে গেলে আছে কি না জানি না। তো ওই আবার বলল যে নাকি যাবে, তো সে আমাকে নিয়ে এলো, কিন্তু এসে দেখি একটাও শাক পেলাম না, সব পাতাগুলোই আবার ওই পোকায় খেয়ে নিয়েছে। তো যতটুকু পারলাম সেটাই নিয়ে এলাম, তো সেটা নিয়ে যাচ্ছি ঘরে, যতটুকু হবে হবে। তো এটাই আজকের মতো এটাই চলবে, শাক হয়ে যাবে বাস, বাকি তরকারি তো আছে, মাছ নেওয়া হয়েছে। তারপরে চলো ঘরে এসে দেখলাম যে চাল একেবারেই নেই। তারপরে চলে গিয়েছিলাম চাল আনতে, আর রোদ এত ছিল আর বলনি। যেহেতু ওর মা আমার সাথে যাচ্ছে, সেও যাবে, সে তো নাছোড়বান্দা, কিছুতেই ছাড়বে না, তাই হচ্ছে ওকেও নিয়ে গেছিলাম। আর সাইকেলটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে চালের বস্তাটা আনার জন্য। যদি সাইকেলটা না নিয়ে যাই তাহলে ওই বস্তাটায় কিন্তু কি বলতো 100 টাকা টোটো ভাড়া নিয়ে নিবে। আজকের দিনে যা ছোটাছুটি করেছি আর তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সকালবেলা চাল আনতে যাওয়া, শাক তুলতে যাওয়া, তারপরে সন্ধেবেলায় আবার ঘুরতে যাওয়া। তো যাই হোক, চলে গিয়েছিলাম তেঁতুল মাঠ ঘুরতে। ভয়েসটা কেটে দিয়েছি, একেবারেই কিন্তু বোঝা যায়নি। তো বিকেলবেলা কোথায় ঘুরতে যাব, ঘরে তো ঢুকে থাকতে চাইনি একেবারেই। তো রিয়া বলল মা চলো তেঁতুল মাঠ থেকে ঘুরে আসি। আর ও বলেছে যে হ্যাঁ এখন কিন্তু সব গাছে তেঁতুল আছে, কিন্তু না এসেই তো ঠকে গেলাম। দেখছি প্রত্যেকটা গাছে সবে ফুল এসেছে, কোনো গাছেই কিন্তু তেঁতুল নাই। তো যাই হোক, এত দূর পর্যন্ত হেঁটে হেঁটে গিয়ে আবার ঘুরে আসা হলো। তো যাই হোক, ঘোরা হলো এটাই আর কি। তো ভেবেছিলাম তেঁতুল পাবো, তাই হচ্ছে নিয়ে আসবো বাড়িতে, কিন্তু না, একটাও পাওয়া যায়নি। এই তো এটা হচ্ছে তেঁতুল মাঠ। আর চারদিকটা অবশ্য জঙ্গলে ভর্তি হয়ে গেছে, মাঝখানটায় শুধু ফাঁকা ছিল।
অবশেষে ঘুরে এলাম। ঘুরে তো আসিনি, ওইখান থেকে সোজা চলে গিয়েছিলাম একেবারে ঘুরে এলআইসি। তো ভাবলাম চলো যেহেতু এসেছে আবার কবেই না হুট করে বাড়ি চলে যায়, তারপরে ভাবলাম আচ্ছা ঘুরেই আসি, যেহেতু আবার কবে আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই, তাই হচ্ছে তাকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম। তো এমন জায়গায় ঘুরতে এলাম, তো যাই হোক আবার ঘুরেই আসতে হলো, কোনো কিছুই হলো না। তো এসে দেখলাম বিকেলবেলাটা এখানে অনেকেই খেলাধুলা করতে আসে। তেঁতুল মাঠ যারা তোমরা এখানে আশেপাশে আছো তারা অবশ্যই তেঁতুল মাঠটাকে চেনো। কেউ বাচ্চা নিয়ে এসেছে, কেউ বড়রা অবশ্য নিজে এসেছে, আবার কেউ খেলতে এসেছে, কেউ দৌড়াতে আসে। এখানে মেদিনীপুরে কিন্তু অনেক বড় বড় মাঠ আছে, যাই হোক তার মধ্যে কিন্তু এটাও একটা পড়ে। অবশ্য এই এলাকায় যারা কাছাকাছি আছে তারাই কিন্তু ঘোরে, আর আমাদের কিন্তু সব থেকে কাছে হয় কলেজ মাঠটা। আমরা বিকেলবেলা ঘুরতে গেলেও সেই কলেজ মাঠে যাই, কিংবা সকালবেলাও গেলেও এই কলেজ মাঠেই যাই। কলেজ মাঠটা আমাদের কাছে পড়ে। যেহেতু ঘুরে এসেছি তো চলো এবার বাড়িতে যাব।
ফুল তো নেই, ফুল ফুটে আছে। তো আমরা ভেবেছিলাম যে তেঁতুল মনে হয় আছে গাছে, আর আমার একটুকু মনে নেই যে এখন তেঁতুলের ফুল হয়, তেঁতুল হয় না, এটা একদমই মনে নেই। তারপরে এখানে এসে দেখি প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটে আছে। চলো তোমাদেরকে দেখাবো। আর একটা গাছে কিন্তু তেঁতুল নেই। তো আজকে তো সারাদিনে ঘরে কোনো ভ্লগ করা হয়নি। দুপুরবেলা হচ্ছে, দুপুরে কি 12টার দিকে গিয়েছিলাম চাল আনতে, চাল ছিল না ঘরে, আবার চাল নিয়ে এলাম। চাল নিয়ে এসে তাড়াহুড়া করে রান্না করলাম। রান্না বলতে সকাল সকাল মাছ এনেছিল, মৌরালা মাছ আর হচ্ছে আলু করলা দিয়ে মাখা মাখা একটা তরকারি, আর একটা করেছি শাক ভাজা। শাক তুলতে গিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেছো।
তারপরে ওই যে তোমাদেরকে বললাম ওইখান থেকে সোজা চলে গিয়েছিলাম একদম কালেকট্রিক হয়ে হচ্ছে এলআইসি। এলআইসি থেকে আবার এদিকে পঞ্চুকচক হয়ে ঘুরে আসলাম। তো ভাবলাম যে কি খাবে বললাম দাদুভাইকে, তো ও তো ওই যে বললাম জ্বর সর্দি কোনো কিছুই খায়নি। তারপরে হচ্ছে একটু আসার সময় একটু মাংস নিলাম, আর ওর জন্য নিয়েছিলাম কয়েকটা মেটে, এটা দিয়ে যদি খায়। যেদিন প্রথম প্রথম এসেছিল সেদিন আবার মোটামুটি ভালোই একটু ভাত খেয়েছিল, মাংস করেছিলাম আর ওই মেটেটা দিয়ে খেয়েছিল। তো বন্ধুরা এখন হচ্ছে রান্না করছি রান্নাঘরে, আর মা তো ঘুমাচ্ছে না, মা শুয়েই আছে। তো মায়ের তো শরীর খারাপ, তোমরা জানো, ট্রিটমেন্টের যে জন্যই যেহেতু মা আসে আবার নিয়ে আসা হয়, কিন্তু আগের মতো আর শরীর স্ট্রং নেই। আগের বার প্রথমবার তোমরা দেখেছিলে মা যখন এসেছিল আমি হয়তো শাকসবজি এনে দিতাম, মা টুকটাক করে বসে কেটে দিত কিংবা আরও যাই হোক মোটামুটি কিছু করতে পারতো। দিন দিন যেহেতু খারাপের দিকে অবস্থা যাচ্ছে, যদিও যাই হোক ট্রিটমেন্টটা চলছে, এখনও পর্যন্ত আমি কোনো ব্লাড টেস্ট করাইনি, যাওয়া হয়নি, তবে দেখা যাক কবে যাই। আজকে ডক্টরকে ভেবেছি ফোন করব রাতের বেলা।
আমরাই রান্না করেছিলাম, রিয়া, আমি, বড় মেয়ে সবাই মিলে এইখানে ছিলাম। তো যাই হোক, কথার তো আর শেষ হয় না, তাই না? এতদিন পরে যেহেতু আমিও যাই আর তারাও আসে, দেখা হয়, তো মনের কথা খুলেই বলা হয়, সুখ দুঃখের কথা বলো আর যাই কিছু বলো না কেন, কথা তো অনেক কিছুই জমানো থাকে, তাই না? ওই যে তোমাদেরকে অনেক আগেও বলেছিলাম, কান্না করলেও ঘরের মধ্যেই করি, হাসলেও ঘরের মধ্যে করি। আর যদি একটা কথা মনের কথা খুলে বলতে হয়, সেটা কিন্তু বলার মতো আমার কাছের আশেপাশে কেউ থাকে না, কারণ আমি আমার সবাইকে ছেড়ে থাকি একটা পৃথিবীর কোনায়। তো বাচ্চার ভবিষ্যৎ তৈরি করার জন্য এসেছিলাম, জানি না বাচ্চার ভবিষ্যৎ কী হবে, তবে যাই হোক আপ্রাণ চেষ্টা চলেই যাচ্ছে তাদের জন্য, যেহেতু আমার সমস্ত কিছু ছাড়া। আর তবে আরেকটা কথা বলি, যেই মানুষের জীবনে তার মানে হাজব্যান্ড, যার প্রিয় মানুষটা ভালো হয় না, তার কিন্তু পুরো জীবনটাই খারাপ চলে যায়, তাই না?